নমস্কার, আমি রিয়া। আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। দেখো সকালটা কি সুন্দর রোদ ঝলমলে আকাশটা না, দেখে মনটাতে এমনিতেই ভালো হয়ে যাচ্ছিল। আজ হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার, আর আজকের দিনে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয়। হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো ভাদ্র মাসের দ্বিতীয় সোমবার তো কবেই চলে গেছে, আজকে কেন এটা বলছি আমি, কারণ এই ভিডিওটা শেয়ার করব করব করে আর করাই হচ্ছিল না। আর দেখো সেই ভাদ্র মাসের দ্বিতীয় সোমবার থেকে দেবীপক্ষের শুরু হয়ে গেছে, এখন গিয়ে আমার মনে হয়েছে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু বড় ঠাকুরের পুজো, তাই জন্য বাইরে তুলসী মণ্ডপের ওখানে কাপড় টানানো হয়েছে, ওখানেই পুজো হবে। এবারে একে একে আমার মা সব নারকোলগুলো ফাটিয়ে নিচ্ছে, কারণ নারকোল তো লাগবেই প্রসাদের জন্য। আর তারপরেই আমি বসবো ফল কাটতে। এমনিতেই আমাদের বাড়িতে যে কোনো পুজো হয় সেগুলো সবই বেশিরভাগ সকালবেলার দিকেই হয়, কিন্তু বড় ঠাকুরের পুজো যেহেতু বিকালবেলায় করলে ভালো হয়, অত পরে আমরা করব না, আমরা দুপুর 12টার পরেই করব। তোমরা অনেকেই কমেন্টে বলতে যে ঠাকুরকে ফল নাকি খোসা ছাড়িয়ে দিতে হয়, তাই জন্য আমি এই তরমুজটার খোসা ছাড়িয়েই কাটবো। আর দেখো কি ঝটপট করে ফলগুলো কেটে ফেলি। গ্রামে বাড়ি হওয়ার কিন্তু একটা ফায়দা আছে, বাড়িতেই অনেক ফুলের গাছ ফলের গাছ থাকে, যার কারণে বাজার থেকে কিছু ফল কিনলেও বাড়ির ফলে অনেকটা হয়ে যায়। তো এই যে যে ফলটা দেখাচ্ছি মালটা, এটাও বাড়ির গাছের ফল। তো এটা হচ্ছে আমার বৌদিদের বাড়ির হয়েছে, সেখানে হচ্ছে গাছটা একা একাই হয়েছিল, লাগাইনি কোনো, হয়তো বীজ পড়ে বা কিছু থেকে হয়েছিল। এবার আমাদের গাছের মতো অত মিষ্টি না ঠিকই, কিন্তু একেবারে যে ভীষণ টক খাওয়া যায় না তা না, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, বোঝা যায় যে কয়েক বছর গেলে বেশ মিষ্টি হবে হয়তো। তো এই ফলগুলো আমি কেটে নিচ্ছি, আরও কাটবো। সেগুলো হচ্ছে আমাদের গাছের বাতাবি লেবু, এইগুলো বেশ রসালো হয় আর বেশ বড়ও হয়, তো এইগুলো দিয়েও পুজো দেওয়া হবে, এইগুলো পুজোর প্রসাদে দেওয়া হচ্ছে। এদিকে আমি লেবু কাটতে ব্যস্ত, আর এদিকে আমার মা আখ কাটতে ব্যস্ত। আমি ফলের মধ্যে সব কেটে দিতে রাজি আছি, কিন্তু আখ আর নারকোল এই দুটো জিনিস কাটতে বা নারকেল কোড়াতে আমার একদম ভালো লাগে না। এই দুটো জিনিস মা করে, আর বাকিগুলো আমি করে দিই আর কি।
তো একে একে দেখো আমরা দুজন মিলে সবটাই প্রায় গুছিয়ে ফেলেছি। আর এই দিকে ঠাকুর মশাই আসার সময় হয়ে গেছে, তো মা নারকোলগুলো বেশ তাড়াতাড়ি করে কুড়িয়ে ফেলছে। এইবার ঠাকুর মশাই চলে এসছে, এইবার তো ওনার তাড়াহুড়ো শুরু হয়ে যাবে, কারণ একটা দিনে তো 10টা পুজো নিয়ে রেখেছে, তো সেই জন্য আর কি খুব তাড়াহুড়ো করবে। তো যাই হোক, আমাদের বাড়ি বেশ ভালো করেই অনেকক্ষণ ধরে পুজো করে। আর এদিকে বৌদি ধূপতি ধরিয়ে নিচ্ছে, আর আমি পরবো পাঁচালি, তার জন্য আমি রেডি হচ্ছিলাম আর কি। এইবার আমাদের ভোগের সব কিছু রেডি হয়ে গেছে, এবার পুরোপুরিভাবে পুজো শুরু হবে। আমি জানি না তোমাদের আমার এই পুজোর ভ্লগ ভালো লাগে কিনা, সেই জন্য একটু লেটে ছাড়লাম আর কি, আর কোনোই কারণ ছিল না। আর একটু ব্যস্ত ছিলাম, একেবারে ছিলাম না তা নয়, কারণ আমি দেখেছি আমাদের বাড়িতে ছোটোখাটো করে মোটামুটি সব রকম পুজোই হতে থাকে, তাই জন্য আমি শুধু পুজোর ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই ভাবি কি তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ কিনা। আসলে পুজো করতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই দিই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি এদিকে পাঁচালি পড়তে বসে পড়েছি, আর ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছে প্রায়। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। জানো তো, আমাদের গ্রামে যে বড় ঠাকুরের পুজো আমরা করি সেটার সঙ্গে শহরের আমি একটু অমিল পাই, কারণ আমরা এখানে যেরকমভাবে সিন্নি প্রসাদটা করি সেটা শহর এলাকায় দেখি হয় না। শহর এলাকায় আগে থেকে সিন্নি প্রসাদ মাখিয়ে তারপরে পুজো করে, আর সেটা একটু শক্ত শক্তভাবেই মাখা হয়। কিন্তু আমাদের এখানে পুজোর পরে সেটা মাখানো হয় আর একটু পাতলা করে মাখা হয়। আমার কাছে কিন্তু আমাদের এখানকার প্রসাদটাই বেশি ভালো লাগে, মানে গ্রামের প্রসাদটা। তো দেখো আমাদের কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পুচকে পুচকে বাচ্চারাও ওরা অঞ্জলি দিয়েছে, ওরা আলু সেদ্ধ ভাত খেয়েছিল, তাই ভাবলো অঞ্জলি দিয়েই দিক। আর এদিকে আস্তে আস্তে এবার প্রসাদ মাখানো শুরু হবে। আর আমার ভাই যে কিনা কখনো কোনো কিছু করে না বলতে গেলে, বাড়িতে ক্লাবের কাজে সবসময় থাকে কিন্তু বাড়িতে সেমনভাবে করে না, তো সেক্ষেত্রে ও আজকে কলা মাখছে। তা ওর এই ভিডিওটা তো আমাকে অবশ্যই তুলে রাখতে হবে, তাই না? এটা তো বাঁধিয়ে রাখতে হবে যে ও নিজের ইচ্ছাই করতে এসছে এখানে কাজটা। আর এদিকে ঠাকুরমশাইয়ের সব কিছু গুছিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে, তাই এবার উনি বেরিয়ে যাবে। তো এখানে আস্তে আস্তে সবাই প্রসাদ খেতে আসছে। আর এদিকে প্রত্যেকবারই আমার হাতে একটা দায়িত্ব থাকে, সেটা হচ্ছে আলু চাল প্রসাদ মাখা। এটা আমি সত্যিই ভালো মাখি, আমারও খুব ভালো লাগে মাখতে, আর সকলের ভালোও লাগে টেস্টি খেতে। আর ঠাকুরের প্রসাদ এমনিতেই ভালো লাগে, কে মাখাচ্ছে না মাখাচ্ছে সেটা বড় কথা নয়।
এদিকে হচ্ছে একটু মাথাটা তোলেন আপনারা। এ শ্রাবণী এসেছে।
আজকে কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমার বাবাও ভ্লগিং করেছে, তো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর এদিকে দেখো প্রসাদ কিন্তু সব মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে সকলকে প্রসাদ দিয়ে দেবো, আর আমরা নিজেরাও খাবো, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে এতক্ষণ ধরে না খেয়ে থাকা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সকলে ভালো করে পুজো কাটাও, অনেক মজা করো, অনেক ঘোরো, আর সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করো। তো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!